হ্যালো বন্ধুরা, স্বাগত শহরের ইতিকথা চ্যানেলে। আজ আমরা ঘুরে আসব এমন এক শহরে যাকে বলা হয় ভারতের সাংস্কৃতিক রাজধানী, যেখানে ইতিহাসের পাতায় লেখা আছে গৌরবের গল্প, যেখানে প্রতিটি গলি ফিস ফিস করে বলে সংস্কৃতির কথা। হ্যাঁ, আজ আমরা ঘুরব কলকাতা শহরে, যে শহর কখনো ঘুমায় না, প্রতিটি ভারতীয়ের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। এই ভিডিওতে আমরা জানব কলকাতার ইতিহাস, এর শিল্প ও সংস্কৃতি, খেলাধুলার উন্মাদনা, বিখ্যাত ব্যক্তিত্ব আর সেই সব জায়গা যা এই শহরকে করে তুলেছে অনন্য। তাই চলো বেঁধে নি সিট বেল্ট, কারণ এই যাত্রা হতে চলেছে অবিস্মরণীয়। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, অবস্থিত ভারতের পূর্বাঞ্চলে হুগলি নদীর তীরে। এই শহরের ভৌগোলিক অবস্থান এটিকে বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু করে তুলেছে। হুগলি নদী শুধু কলকাতার প্রাণ নয়, এটি শহরের অর্থনীতি ও জীবনযাত্রার মূল ধমনী। কলকাতা ভারতের অন্যতম বড় মেট্রোপলিটন শহর এবং এটি পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এই শহর শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে পুরনো ও নতুনের মেলবন্ধন ঘটে। কলকাতার ইতিহাস শুরু হয় প্রায় তিনশো বছর আগে। ষোলোশো নব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জব চার্নক এই জায়গাটিকে বেছে নেন বাণিজ্য কেন্দ্র হিসেবে। তিনটি গ্রাম সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতা মিলে গড়ে ওঠে আজকের কলকাতা। সতেরোশো বাহাত্তর সালে কলকাতা হয়ে ওঠে ব্রিটিশ ভারতের রাজধানী। এই সময় থেকেই শহরটি গড়ে ওঠে শিক্ষা, বাণিজ্য আর সংস্কৃতির কেন্দ্র হিসেবে। কিন্তু কলকাতা শুধু ব্রিটিশদের শহর ছিল না, এটি ছিল বাংলার নবজাগরণের কেন্দ্র। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকরা এখান থেকেই ভারতের চিন্তাধারাকে নতুন দিশা দিয়েছেন। স্বাধীনতা সংগ্রামেও কলকাতার ভূমিকা ছিল অগ্রগণ্য। সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ এই শহর থেকেই দেশের জন্য স্বপ্ন দেখেছিলেন। আজও কলকাতার প্রতিটি পাথরে লেখা আছে সেই ইতিহাস। কলকাতা মানেই সংস্কৃতির উৎসব। এই শহরে শিল্প আর সংস্কৃতি শুধু জীবনের অংশ নয়, এটি এখানকার প্রাণ। দুর্গাপুজো কলকাতার সবচেয়ে বড় উৎসব। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই উৎসবে মেতে ওঠে। প্যান্ডেল থেকে শুরু করে মা দুর্গার প্রতিমা সব কিছুই শিল্পের এক অপূর্ব নিদর্শন। কলকাতা ভারতের সাহিত্য ও চলচ্চিত্রের কেন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, এই শহর শিল্পীদের জন্য সবসময় উদার হয়ে এসেছে। কলকাতার নন্দন, রবীন্দ্র সদন আর একাডেমি অফ ফাইন আর্টসে আজও শিল্পের হৃদস্পন্দন অনুভব করা যায়। আর কলকাতার কথা বলে কি কফি হাউসের আড্ডা বাদ দেওয়া যায়? এখানে বসেই কবি, লেখক আর তরুণেরা তৈরি করেছেন নতুন স্বপ্ন।
কলকাতা মানেই খেলার উন্মাদনা। এই শহরে খেলা শুধু বিনোদন নয়, এটি একটি ধর্ম। ইডেন গার্ডেন্স, যাকে বলা হয় ক্রিকেটের মক্কা, এখানে প্রতিটি ম্যাচ একটি উৎসব। কিন্তু কলকাতার খেলা শুধু ক্রিকেটে সীমাবদ্ধ নয়, ফুটবল এখানে রক্তের সঙ্গে মিশে আছে। মোহনবাগান আর ইস্টবেঙ্গলের ম্যাচ মানে শহরের দুটি অংশে ভাগ হয়ে যাওয়া। সৌরভ গাঙ্গুলি, যিনি ভারতীয় ক্রিকেটের দাদা, তিনিও এই শহরেরই সন্তান। কলকাতা এমন এক শহর যেখানে জন্ম নিয়েছেন বিশ্বের অনেক মহান ব্যক্তিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি শুধু বাংলার নয়, বিশ্বের কবি, তার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আজও সাহিত্যের তীর্থস্থান। সত্যজিৎ রায়, যিনি ভারতীয় চলচ্চিত্রকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, তিনিও কলকাতারই গর্ব। অমর্ত্য সেন, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু, এই শহরের মাটিতে জন্ম নিয়েছেন এমন ব্যক্তিত্ব যারা বিশ্বকে নতুন পথ দেখিয়েছেন। কলকাতার স্থাপনাগুলো শুধু ইট পাথরের নয়, এগুলো এই শহরের গল্প বলে। ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটি ব্রিটিশ স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, এখানে ইতিহাসের সঙ্গে মিলবে শান্তির এক টুকরো। হাওড়া ব্রিজ, যেটি কলকাতার প্রতীক, এটি শুধু দুই তীরকে জুড়ে দেয় না, এটি কলকাতার জীবনের সঙ্গে মিশে গেছে। দক্ষিণেশ্বর মন্দির, যেখানে শ্রীরামকৃষ্ণ ও মা শারদার পদধূলি পড়েছে, তা আধ্যাত্মিকতার কেন্দ্র। আর পার্ক স্ট্রিট, যেখানে খাবার, সঙ্গীত আর আড্ডার মিলন ঘটে। বন্ধুরা, কলকাতা শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি। এখানে প্রতিটি গলি, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত যেন একটি গল্প বলে। এই শহরে এসে তুমি হারিয়ে যাবে, আবার নিজেকে নতুন করে খুঁজে পাবে। তাই যদি কখনো সুযোগ হয়, চলে এসো কলকাতায়। আর আমার এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ কলকাতার মায়ায় মজে থাকো। নমস্কার।